নয় হাজার টাকা বাইক, নয় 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 নয়, শুধু নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায় বাইক যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand Samrat bike গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারিতে মাত্র নয় হাজার টাকায় বাইক। ভাই ভাই ভাই,
আচ্ছা কত টাকা
সুপার ডুপার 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 কন্ডিশনের বাইকটা, নাম্বার করা বাইকটা, নয় হাজার টাকার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আপনারা। নরসিংদী জেলার Madhabdi bus stand, Shitlabari মোড়, মিড টাউন। বা এই বাইকটা কিন্তু একটু সমস্যা আছে, সমস্যাগুলো বলে নিই। ব্যাক প্যানেল পুরোটা বাংলা বাইক হওয়া, আর এটা হচ্ছে আপনার সামনে অয়েল সিলের সমস্যা এবং ক্লাচের সমস্যা, যার কারণে পিক আপ ছাড়লেই লাভ দেয়, পিক আপ ছাড়লে লাভ দেয়। তোমার পিট করে আবার রিপিট করে, এদিক দেখেন, এদিক ধরো, এদিক ধরো ক্যামেরাটা দেখছে, পিক আপ ছাড়াই না, পিক আপ ছাড়লেই লাভ দেয়, পিক আপ ছাড়লেই লাভ দেয়। ক্লাচের সমস্যা মনে হয়, পিক আপ ছাড়লেই লাভ দেয়, মানে একটা মিল করে কাজ করা যাচ্ছে না। যাই হোক, গাড়িটা পেয়ে যাবেন নয় হাজার টাকায়। টাইট হয়ে গেল সম্রাট বাইক গ্যালারি। আজকে দামাক আছে, কে কে আছে?
আরে ধামাকা, ফুল ধামাকা ভাই। বাড়ি আর কি খালি বাইঙ্গা চিরা হবে আজকা। মধুর মধুর ধামাকা,
দেখি কতজন লোক আছে আজকে। মধু নিয়ে আসছি একটা সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারিতে আজকে কতজন লোক জয়েন আছে এই মুহূর্তে দেখতে চাই, দেখতে চাই।
মধুর ধামাকা, মধুর।
আজকে ধামাকা আছে, আছে একটা মধু আছে, একটা মধু আছে, মধু, রসমালাই, ক্ষীর, স্বর্ণ, গোলাপ,
আর কি টমেটো, টমেটো।
টমেটো, লবণ, লবণ।
আজকে কিন্তু ধামাকা অফারে বোল্ট। I রে ভাই, নতুন
ভাই এই বোলটা, এই বোলটা একদম সুপার, একদম super, super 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 hero, super hero. Delivery দিতে পারবেন না ভাইয়া?
কুরিয়ার অপশন বন্ধ।
তিরিশ হাজার টাকার মধ্যে আমার বুলেট বাইক দেওয়া যাবে?
আছে ভাই, আছে, বল বুলেট আছে ভাই, বুলেট আছে।
বুলেট আছে তো?
পঁচিশ হাজার টাকায় বুলেট আছে, পঁচিশ হাজারে
শ্যাম্পু। হ্যাঁ
বুলেট আছে আজকে। বুলেট, বুলেট,
আছে আছে বোল্ট রাখছে আপনার ভাই।
বোল্ট লেগছে, বোল্ট নাই ভাই, বোল্ট নাই।
হ্যাঁ
বুলেট আছে।
বুলেট আছে, বুলেট, লানার বুলেট, মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়।
আজকে হবে ধামাকা, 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 ধামাকা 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 সম্রাট বাইক গ্যালারিতে আজকেও ধামাকা আছে, প্রত্যেকটা গাড়িতে ধামাকা আছে।
কি হবে ভাই?
যার যে বাইক লাগবে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসুন। নরসিংদী জেলার Madhabdi bus stand, bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জাগতি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমরা শুরুতে কি বাইক দেখাবো?
শুরুতে ওই যে একটা আগুন আছে, লাল টমেটো। আগুন। ভাই রানার বোল্ট দিয়ে শুরু করেন, গরিবের এমটি।
না ওই সিরিয়াল থেকে বোর্ড তো আছে, জিক্সার আছে, মুরগি আছে, ওই সিরিয়াল থেকে শুরু করে
আজকে কিন্তু ধামাকা অফারে বোল্ট, ধামাকা অফারে।
এ মার্কেট বাইক হবো।
না ভাই, ভাই
আমার বাংলা শক্তি নাই, কিন্তু আমার একটা বুলেট লোক আছে, মার্কেটটা বাইঙ্গা লইব
এই যে বুলেট, এই যে বুলেট, হায়ারি বুলেট,
মার্কেটটা বাইঙ্গা লইব।
আর ভাই কোনো শক্তি নাই কে ভাই?
শক্তি নাই।
দাম কত এটা?
নয় হাজার টাকা।
নয় হাজার।
কত ভাই? নয় হাজার টাকার বিনিময় সম্রাট বাইক গ্যালারিতে মাত্র নয় হাজার টাকার বিনিময়।
নয় হাজার।
ফেসটা চিনা চিনা লাগে, চিনা চিনা লাগে ফেসটা।
দাও বাবা। না ভাই,
খেলা হবে ডিজিটাল নাম্বার প্লেটে অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়ষট্টিতে, আশি হাজার টাকা ভাই, পঁচাত্তরে, পঁচাত্তরে নেতারে ভাই, ডাবল ডিস্ক আরটিআর আটাত্তরে ভাই, ভাই সত্তর হাজার টাকা আরটিআর অনলি আটষট্টিতে আরটিআর অনলি সত্তর হাজার টাকা, আটষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ভাই Apache RTR, Apache RTR digital number, digital number, digital number ভাই চল্লিশ হাজার টাকা আরটিআর ভাই, পঞ্চান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, তিপ্পান্নতে আরটিআর, বাহান্নতে আরটিআর, পঞ্চাশ আরটিআর,
খেলা হবে আজকে সম্রাট বাইক গ্যালারিতে মাত্র আশি হাজার টাকায়, আবার মডিফাই করা পঁচাত্তরে, ডিজিটাল প্লেট চল্লিশে, তিপ্পান্ন হাজারে আরটিআর, বাহান্নতে মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন আরটিআর এমটি ফিফটির লোক।
পঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর আরো ডিসকভার পঞ্চাশ হাজার টাকা, ডিসকভার আরেকটা পঞ্চাশ হাজার টাকা,
ভাই ভাই কি করতেছেন? আয় হায়
এটা বিষয় করে এই কাম আমি করি না
আয় হায় ভাই, ভাঙ্গে লাইতেছেন দি ভাই, সব
ভাই
ভাই, বাঙ্গালা বানছি ভাই, ওই আগে বাঙ্গা ছিল ভিতর দিকে দেন আমার থেকে শিক্ষা কপি করে এমনি এমনি হইতো না, আরো ধরতে বানতে হইব, গাড়ি ভেঙে লাবি, টাঙ্কি ভেঙে লাবি।
ভাঙ্গা আসিল ভাই। কি রে ভাই, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
শোন এই যে শিয়ে দিতেছি সবসময় যাই আমারটা না, তোর গাড়িতে সঙ্গে ভিডিও করা এটা ভাঙবি না, টাঙ্কি ভেঙে লাবি, ঠিক আছে না?
কেমন ভাই? হ্যাঁ এটা হইতো ভাই একশো বার।
যাই হোক, আমরা কিন্তু নরসিংদী জেলার ব্যবসায়ী কিন্তু এক এবং একত্রে সব মানে ব্যবসা করতে চাই এবং সবচেয়ে কম প্রাইসে সারা সারা বাংলাদেশ সবচেয়ে কম প্রাইসে বাইক বিক্রি করে থাকি। এটা বাইজর লাগাই দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে ভাই, পঞ্চান্নতে মেট্রো প্লাস লাল টক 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 করবে।
পঞ্চাশ হাজারে, পাঁচচল্লিশে ডিসকভার, পাঁচচল্লিশে ডিজিটাল প্লেটের মেট্রো প্লাস।
দেখেন এটার টাঙ্কিটা দেখেন, লুকটা দেখেন
ও রে একদম টিপটপ কন্ডিশন।
ভাই, অনলি ছিচল্লিশ হাজার টাকায়, অনলি ছিচল্লিশে, অনলি তিরিশ হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি হাঙ্ক সম্রাট বাইক গেলে পাঁচচল্লিশ হাজার টাকা হাঙ্ক ভাই,
ছিচল্লিশে তিরিশ হাজার টাকা মেট্রো, পঁয়ষট্টি হাজার টাকা রেডিয়ন, পাঁচচল্লিশে হান ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
আরে ভাই পঞ্চাশ লাখ।
পাঁচচল্লিশ আজকে ভাই।
আজকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হাং ভাই, একদম টিপটপ কন্ডিশন, কার্বোরেটরটা একবারে নতুন।
আরো একটা হাঙ্ক আছে পাঁচচল্লিশ হাজার টাকায়।
আরেকটা হাঙ্ক আছে পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই ইগনোর ভাই, ভাই ইগনোর।
হ্যাঁ ইগনোটর ইগনোটর পঁয়ষট্টি, ষাট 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 ষাট
আরে হ্যাঁ ভাই, ষাট ইগনোর। এই লাল টুকটুকে আজ রক্ত ষাট হাজার টাকার বিনিময় মাত্র।
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ আজকে, আটচল্লিশ আজকে।
আটচল্লিশে নেন, নেন চল্লিশ হাজার টাকার কেস।
আজকে কিন্তু দামা খাওয়া পাঁচ
এই মোবাইল পড়বো,
এই জানাগুলো দোকান লাগাতে মারামারি হইতো ব্যবসায়িক মানুষ।
মোবাইল পড়বো, মোবাইল পড়বো,
না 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 মারামারি হইব তোর লগে
আমরা কাম ওখানে কি কন
ছিঁড়ে দেবো গাছে খাই গাদা।
ভাই। আমার ভাই কইছে খাইলে তুই বল আমার কথা, তুই ভাবিস না এই ব্যবসায়িক ভাই আমার তেলে দৌড় মারছে, তুই ভাবিস না টাকা নাই।
এটা আটচল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকায় অনলি পঁয়ত্রিশ।
আটচল্লিশে চল্লিশ হাজার টাকায় পঁয়ত্রিশ ভাই।
কেটাই দিল এটা?
ভাই আজকে দাম না আছে তাহলে পঁয়ত্রিশ ভাই।
যান কইছেন দিছি দিছি।
আজকে পঁয়ত্রিশ
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন আর কে এস পঁয়ত্রিশে। কেমনে কি সম্ভব, কেমনে কি?
ভাই, পঁয়ত্রিশ সম্রাট
এটা এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে
সাতচল্লিশে দেখেন কি মাথা লাগানো, সাতচল্লিশে, সাতচল্লিশে,
আরে কি বলতেছেন সাতচল্লিশ? আরে মধু মধু মধু, এটা তো মধু। আরে ভাই এটা তো মধু
সাতচল্লিশে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে।
সাতচল্লিশ আজকে মধু,
জি, আটষট্টি হাজার টাকা পালসার, আটষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার।
আটষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার
ভাই ডাবল ডিস্কের পালসার নাকি পঁয়ষট্টিতে?
ভাই, সিঙ্গেল ডিস্ক ডিজিটাল প্লেট, আর সব ডাবল ডিস্কের লাগানো,
দেখেন তো কি মডেলটা, পুরাই ডাবল ডিস্কের মতো, পুরাই ডাবল ডিস্কের মতো দেখা যায়। অনলি এক লাখ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কে, এক লাখ আঠারো তার একটা জোড়া ডাবল ডিস্ক, এক লাখ আঠারো, এক লাখ আঠারো।
ডাবল ডিস্ক।
একটা চকচক, একটা বক বক। না আসলে বক বক না, এটার এটার উপরে স্টিকার করা, পলি করা। দেখেন এই মালটার পলি উড়াইলে গাড়িটা ক্লিয়ার, আরো ফ্রেশ হবে বেশি, পলি করা।
ওই যে নয় হাজার টাকা ভাই,
জট জট জট, এই যে জটটা নয় হাজার টাকা।
একবারে সব কিন্তু এটা।
এই যে টাঙ্কি, এই যে এনো এন তো
ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই।
এই জায়গায় ট্যাপ খাইলো কেমনে
সাইকেলের দাম কয় টাকা ভাই?
ভাই?
ভাই সাইকেলের দাম কত কয় টাকা ভাই?
বিজয় ভাই, এই জায়গায় ট্যাপ
হ্যাঁ ভাই,
সাইকেলের দাম ভাই,
ট্যাপ খাইলো কিভাবে?
আমি কম কম ভাই
কেমনে ভাই জায়গাটা দেয় একশো একশো জায়গায়
এইখানে ট্যাপ খাওয়ার তো কোনো কথা না।
কেমন ভাই অ্যাক্সিডেন্ট করছে,
ওর মেয়ে এইখানে ট্যাপ খাইবো কেমনে?
পিছিয়ে তার গাড়িতে মাইরা দিছে।
ভাই এটা তো ডিজাইনই এরকম
না, এইখানে ট্যাপ খাইবো কেমনে?
ভাই।
পাঁচচল্লিশে, তেতাল্লিশ, চল্লিশে নেন, দেই কেউ দেয়নি, দিলে দেখ
পাঁচচল্লিশ এত বড় গাড়ি ভাই, তেতাল্লিশে চল্লিশে। এই যে ভাই সিআর জেড, সিআর জেড
ভাই অনলি নব্বই হাজার টাকা।
গাড়ি কি বিক্রি নাকি?
ভাই বি থ্রির বাপ নব্বই হাজার, অষ্টাশিতে দেন, এটা বুকিং হয়ে গেছে। এটা আটাত্তরে, আটাত্তরে সুপার ডুপার কন্ডিশন। আরে কিসের আটাত্তরে নেন না রে ভাই, পঁচাত্তরে নেন ভাই, এনে নেন এক লাখ চল্লিশে, আটষট্টিতে, পঁয়ষট্টিতে,
পঁচাত্তর আজকা এক লাখ চল্লিশে সিবিআর, আটষট্টিতে, পঁয়ষট্টিতে,
অনেক কমেন্ট গুলো করো, কমেন্ট গুলো করো।
পঁচাত্তরে, অনলি পঞ্চান্নতে, অনলি পঁচাত্তরে, আটষট্টিতে, পঁচাত্তরে, আটষট্টিতে, বাহাত্তরে, আটষট্টিতে, অনলি সত্তর হাজার টাকায়, ষাট হাজারে, পাঁচচল্লিশে, আটচল্লিশে,
পঞ্চান্নতে কারিশমা, পঁচাত্তর আর কে আর এফজেড ভার্সন ওয়ান পঁচাত্তরে, আটষট্টিতে, বাহাত্তরে ডিজিটাল প্লেট আটষট্টিতে, সত্তর হাজার টাকা, ষাট হাজার ভাই, পাঁচচল্লিশে ভাই একশো আটচল্লিশ,
ভাই।
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ
ভাই কাঁচা বাদাম ভাই করেন আমাকে হল দিতে হবে।
পঞ্চাশ হাজার বাইক শেষ হয়ে যাবো, লাইফটা শেষ করে দিই। এই পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আরেকটা, চল্লিশ হাজার টাকা স্কুটার।
ভাই পঞ্চাশ হাজারে ভাই। এই স্কুটিটা কত? চল্লিশে,
হ্যাঁ, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে প্লাটিনা। ভাই কোথাও আমার জানা মতে দিব কিনা আমি আমার জানার দরকার নেই, আমার জানা মতো দরকার নেই। পাঁচচল্লিশ হাজার টাকা প্লাটিনা রেকর্ড দিয়ে দিলাম নি, শুধু পাঁচচল্লিশে প্লাটিনা।
মাত্র পাঁচচল্লিশে
ভাই ভাই এটা লিটারে কত কিলো যাবে?
প্লাটিনা বাজাজের, এটা কিন্তু প্লাটিনা না মনে হয়, এটা সিডি আর সিটি হান্ড্রেড মনে হয়,
ভাই। বাজাজ সিটি হান্ড্রেড এটা
সিটি হান্ড্রেড হবে এটা, সিটি হান্ড্রেড সরি ভাইয়া।
মাইলেজ দিবে কত এটা?
এটা মাইলেজ সত্তর প্লাস দিবে ভাই।
ওয়াও,
এখানে এটা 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 কত?
ভাই, এটা কিন্তু স্প্লেন্ডার না, ডায়ান।
ডায়ান স্প্লেন্ডার ভাব সেলফি স্টারের গাড়ি ভাই মাত্র পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ মিয়া, তিরিশে যান,
পঁচিশে, পঁয়ত্রিশ, তিরিশে।
পঁচিশে নেন টিভিএস এর ফেল।
ক্লিন ভাই, এটা কি ছবি নাকি?
হ্যাঁ এখানে নেন এই যে এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সুপার ডুপার কন্ডিশনের একটা বাইক আলহামদুলিল্লাহ, সেলফি স্টার্ট ফার্স্ট পার্টি, পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাই এটা নতুন গাড়ি ভাই, আগুন নতুন গাড়ি ভাই।
আগুন, এটি আগুন আগুন আগুন
সেলফি স্টার স্প্লেন্ডার কত ভাই?
ভাই। স্প্লেন্ডার নেন সেলফি স্টারের ষাট, প্লাটিনা নেন ষাট, ষাট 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 দিয়ে কেউ দেয়নি।
আচ্ছা জোড়া ধামাকা অফার।
হর্নেট নেন ভাই এক লাখ টাকা ডাবল ডিস্কের হর্নেট, পঁচানব্বই নেন ডাবল ডিস্কের হর্নেট, নব্বই নেন ডাবল ডিস্কের হর্নেট।
ডাবল ডিক্সের অনেক আজকে পঁচানব্বইতে ভাই। কেন পাগল হয়ে আপনি ভাই?
আরো কথা কইবেন, কথা কইবেন দাম কমবো, কথা কইবেন না।
না ভাই, কথা কওয়ার অপশন নেই
ডাবল ডিস্কের হর্নেট নব্বই হাজার টাকায়, ষাট হাজার টাকা প্লাটিনা, ষাট হাজার টাকা হিরো স্প্লেন্ডার। ভাই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ভাই নাইট রাইডার আছে, এটার দাম কত?
ভাই। এটা ষাট,
ষাট হাজার। কি এর ষাট মে আটান্ন কোন? এই যে জিক্সার নেন ভাই এক লাখ পনেরো, এক লাখ পনেরো, তেরো বারো এগারো দশ, আর সম্ভব না ভাই।
আটান্নতে, দশে আছে ধামাকা অফার, দশে,
নেন ডাবল ডিস্কের, না না সিঙ্গেল ডিস্কটা, এটা পেয়ে যাবেন এক লাখ পনেরোতে, দশে নেন আজকে যান ভাই।
পনেরোতে, দশে ভাই।
এটা নেন এক লাখ আটে, এটা নেন এক লাখ আটে, এটা নেন এক লাখ আটে, দিই দেই কেউ দেয়নি।
এক লাখ আট করে দুই তিনটা বলবি পাগলা ধামাকা অফার, পাগলা
এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, single disc, double disc, double disc. ভাই রাইডার নেন এক লাখ আটানব্বই হাজার টাকা। বোল্ট নেন ভাই, এটা এটা যদি আমরা কি কই, এটারে জানি কই মধু কইলে ভুল হইব,
আগুন আগুন
রসমালাই কইলে ভুল হইব, কি কোন আমার নিজে জানা নাই।
আরে ভাই লাল লাল, এটা তো লাল।
মাত্র লাল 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 মাত্র কত? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে ডিজিটাল নাম্বার কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি।
মাত্র এক লাখ পাঁচে
এদিকে আসেন, এই গাড়িগুলো দেখায় আমাদের লাইভ থেকে লাইভ থেকে বিদায় নেই। আর ফ্রি বাইক যারা চাচ্ছেন ভাই, আমাদের এখানে লোক সংখ্যা নাই, নাই বললেই চলে, যার কারণে আমরা এই কার্যক্রমটা দু একদিন পর থেকে শুরু করবো।
ভাই। এক্সেল
এক্সেল এটা আঠাইশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠাশ হাজার মাত্র, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এখানে পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা, আরেকটা চব্বিশ হাজার টাকা বাইক হিরো সেলফি স্টার বিয়াল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বুলেট, পঁচিশ হাজার টাকা বুলেট ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকা বুলেট। এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরো একটা বাইক,
কত ভাই?
এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা রেঞ্জার।
ডিস্ক ব্রেকের বলছি
হ্যাঁ, চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা, চল্লিশ হাজার টাকায় রানারের চিতা, পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ম্যাক্সজেট, অনলি চল্লিশ হাজার টাকা রয়্যাল প্লেস, আঠাশ হাজার টাকা টার্বো। আর এই এই সুন্দর এই যে দেখেন গাড়িটা দেখেন ভাই, এটা রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন থেকে বড় ইঞ্জিন, দেখেন রয়্যাল এনফিল্ডের থেকে বড় ইঞ্জিন।
ভাই, এটা সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যারের গাড়ি ভাই,
যারা রয়্যালের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্নতে।
স্বপ্ন পূরণ, স্বপ্ন আপনার হাতের মুঠোয়, পঞ্চান্ন হাজার টাকা।
ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে।
জি, সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand.
ভাই ঢাকা মেট্রো, ভাই ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লোকেশনে জানতে চাচ্ছেন লোকেশনটা আবার বলে দেই, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যারা আপনার গুলিস্তান থেকে আসে আসতে চান মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। কুড়িবিলেশ্বর থেকে আসতে চাইলে বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে যে যে কোনো রিক্সাওয়ালা বাইকে বললে চলবে যে মাধবদী গরুরহাট, গরুরহাট মোড় বা জালপট্টি মসজিদ, মসজিদের সাথে মিড টাওয়ার, মিড টাওয়ার নামে বিল্ডিং, ওই বিল্ডিং এ বিশ টাকা ভাড়া নেবে রিক্সাওয়ালা ভাই, অনলি বিশ টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজে নতুন না থাকলে পেজটি ফলোতে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্রাট ফ্রি বাইক অথবা সম্রাট বাইক গ্যালারি ইংরেজিতে লিখি। আল্লাহ হাফেজ।
ভাই অনেক আছে, ভাই অনেক আছে।